সবুজে ঘেরা জঙ্গল আর তার পাশাপাশি ইছামতি নদী এবং ওপারে বাংলাদেশ। কলকাতা থেকে মাত্র 2 ঘন্টার দূরের রাস্তায় বসিরহাটের টাকিতে অবস্থিত mini sundarban. ভ্রমণ পিপাসু মানুষদের জন্যে খুব সুন্দর এই জায়গাটি। ম্যানগ্রোভ অরণ্যে ভরা এই জঙ্গল। এই জায়গাটি গোলপাতার বন নামেও পরিচিত। এখানে বিভিন্ন ধরনের ম্যানগ্রোভ অরণ্যে গোলপাতা গাছ, সুন্দরী গাছ, গরান গাছ, হেতাল গাছ, কালো বাইন গাছ, সাদা বাইন গাছ, সব ধরনের মোটামুটি গাছ দেখা যায়। এটা গোলপাতা গাছ। হাতে মাত্র একটি দিন সময় নিয়েই আপনারা চলে আসতে পারেন টাকিতে অবস্থিত এই গোলপাতার বন আর প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে। যারা প্রকৃতিপ্রেমী আছেন তাদেরকে অবশ্যই আমার তরফ থেকে রিকমেন্ড রইল, আপনারা অবশ্যই আসুন, এসে প্রকৃতির মজা নিন। এই mini sundarban এ আপনারা ভিজিট করতে হলে আপনাদেরকে অবশ্যই একটা আইডি প্রুফ, যেমন আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড, যে কোনো একটা প্রুফ আপনাদেরকে সঙ্গে নিয়ে আসতে হবে। যেহেতু এটা বর্ডার এরিয়ার মধ্যে পড়ছে, তো বিএসএফ চেকিং আছে, তো তাদের ওখানে আইডি প্রুফটা জমা রেখে এই mini sundarban এ প্রবেশ করতে হয়। প্রবেশ মূল্য মাত্র 10 টাকা।
এই গোলপাতার বন নাম শুনেই আমরা প্রথমে মনে করেছিলাম হয়তো গোলপাতা কোনো গোল গোল পাতা হয়তো হবে, কিন্তু এটা সেটা না। এই পাতাগুলো অনেকটা নারকেল গাছের পাতার মতন। খুবই সুন্দর গাছ। নদীতে জোয়ার আসলে গাছের এই শ্বাসমূল, ঠেসমূল এগুলো সব জলের উপরে উঠে আসে। এটি কালো বাইন গাছ।
আমরা অনেকটা সকাল সকালই চলে এসেছিলাম, সেই জন্য লোকজনের ভিড় অতটা ছিল না। এটা ইছামতি নদী, ওপারে আছে বাংলাদেশ। আকাশটাও সুন্দরভাবে সেজে উঠেছিল আজকে, শুষ্ক হাওয়া আর তার সাথে হালকা রোদ। নদীর পাড়ের এই অপরূপ সৌন্দর্য, উফ, সত্যি খুব সুন্দর। আমার পিছনে ইছামতি নদী আছে। এই যে দাদাটাকে দেখতে পাচ্ছেন আপনারা, এই দাদাটা আমাকে বাইনাকুলার দিয়ে বাংলাদেশের গাছপালা, ঘরবাড়ি এইসবগুলো দেখার সুযোগ করে দিলেন। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন নদীর পাড় থেকে বিদায় নিচ্ছি। অপর প্রান্তে আছে টাওয়ার সাইটিং, তো ওইদিকে আমরা যাচ্ছি। আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠে চারিদিকের প্রকৃতিটা একবার দেখে নেব। যেহেতু আমরা অনেক সকাল সকালই এসেছিলাম, সেই জন্য হাতে গোনা কয়েকজন হয়তো আমরা দেখতে পাচ্ছিলাম। যতই বেলা বাড়তে চলেছিল তার সাথে সাথে লোকজন বিভিন্ন প্রান্ত থেকে আসছিলেন এই mini sundarban এ। তো চলুন এগিয়ে যাওয়া যাক।
রিভার সাইডের দিক থেকে আমরা সবেমাত্র আসলাম, এখন আমরা যাব টাওয়ার সাইডের দিকে। এখান থেকে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, একটা টাওয়ার সাইড আর একটা রিভার সাইড। তো চলুন টাওয়ার সাইডের দিকে যাওয়া যাক। এই ওয়াচ টাওয়ারের নিচেই গোলপাতা ক্যান্টিন বর্তমান, যেখানে ন্যায্য মূল্যের বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। এই ওয়াচ টাওয়ারে আমরা উঠব। এই ওয়াচ টাওয়ারের চারিদিকে ঘন জঙ্গল বেষ্টিত রয়েছে। তো চলুন উপরে ওঠা যাক। উপরে উঠে আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাই। ওয়াচ টাওয়ারের উপরে উঠে দেখলাম চারিদিকে গাছপালাগুলো যেন ওয়াচ টাওয়ারের থেকেও বড় হয়ে গেছে। গাছপালাগুলো সবুজভাবে সেজে আছে, তাছাড়া আর কিছুই নয়। দূর দূরান্তে কিছুই দেখা গেল না, শুধুমাত্র সবুজ প্রকৃতি ছাড়া।
প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতন সময় কাটিয়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমরা সকালবেলা এসেছিলাম, এখন রওনা দেওয়ার টাইম চলে এসেছে। আমরা এখন ফিরব। সঙ্গে আমার বন্ধু আরিফ ও ক্যামেরাতে ভিডিও করতে ব্যস্ত। সত্যি অসাধারণ প্লেস। যারা নির্জন এলাকা পছন্দ করেন তারা অবশ্যই আসবেন, এখানে এসে ঘুরে যাবেন, হয়তো আপনাদেরও অনেক ভালো লাগবে। জায়গাটি সত্যি অসাধারণ সুন্দর। তো আবার দেখা হবে কোনো এক নতুন ব্লগে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।